বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, ছয়ই আগস্ট এখন রাতের বেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। এখন ছয়ই আগস্ট রাতের বেলায় কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা পরিস্থিতি ভালো হয়।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমাদের দোকানের নাম মেসার্স আবুল কাশেম সদাগর,
আবুল কাশেম এন্ড সন্স। আর আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন না।
মধ্যম সপ্তাহে একাশি নম্বর,
বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, এখন ছয়ই আগস্ট রাতের বেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
একশো পঁয়ষট্টি টাকা ষাট টাকা করে।
একশো পঁয়ষট্টি থেকে ষাট টাকার মধ্যে বিক্রি করতেছেন এখন রাতের বেলা। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
আপনার দুশো আঠারো টাকা বিশ টাকা।
দুইশো আঠারো থেকে বিশ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে এখন ছয়ই আগস্ট রাতের বেলা। দর্শক বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
একশো পঁচাত্তর টাকা থেকে তিয়াত্তর।
একশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে চায়না রসুন। আপনারা কি চায়না রসুনটা ইম্পোর্ট করে থাকেন?
আমরা সেকেন্ড পার্টি আর কি।
বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি চায়না রসুনের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো ষাট থেকে বাষট্টি টাকা।
বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি পিছনে আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা।
আমরা দেখতেছি ভাই পিছনে আরেকটা লট, এগুলো কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট বাষট্টি।
তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এই ফিসটা হচ্ছে আপনার বিরানব্বই টাকা, বিরানব্বই।
বিরানব্বই টাকায় প্রতি কেজি এখন রাতের বেলা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও বিরানব্বই, এটা হচ্ছে বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই থেকে তিরানব্বই টাকায়।
জি,
বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা তিরানব্বই থেকে চুরানব্বই টাকা।
তিরানব্বই থেকে চুরানব্বই টাকায়।
জি,
বন্ধুরা আপনারা শুনতেছেন। ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকায় প্রতি কেজি। আমরা দেখতেছি আলুগুলো, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে মুন্সিগঞ্জের আলু,
এগুলা এখন রাতের বেলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো পঞ্চাশ থেকে একান্ন টাকা।
পঞ্চাশ থেকে একান্ন টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই পেঁয়াজের আমদানিটা বর্তমান সময়ে কি অবস্থা
আমদানিটা ভালো।
আছে? মোটামুটি শর্ট নাই মার্কেটে।
হুম, না মার্কেট সব নেই।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।